অন্যের কাছে অপমানিত হয়ে যারা মন খারাপ করছেন তাদের জন্য কথা। দেখুন, মোটেও মন খারাপ করবেন না। আপনারা কি আমার মতো অপমানিত হয়েছেন? সারা সমগ্র পাড়া মহল্লার সামনে আমাদের অপমান করা হয়েছিল। শুধু আমাকে না, আমার পুরো পরিবারকে অপমান করা হয়েছিল। কেমন জানেন? তার জবাবই বা কীভাবে হয়েছিল? দেখুন, আমি তখন ছোট, আমার বাবার দোকান যে সম্বলটা ছিল সেই দোকানটা পর্যন্ত, পরিবারের যে মূল উপার্জন সেই দোকানটাও থাকে না সেই সময় একটা বিশেষ কারণে। পরিবারের উপর চরম অভাব অনটন চলছে। এই রকম অবস্থায় আমাদের এলাকার কিছু ধনী পরিবার তারা ঠিক করলো একটি দুর্গাপুজো করবে। তা দুর্গাপুজো করছে, চলছে, মানে অলরেডি সেখানে তিনটে দুর্গাপুজো হয়, কিন্তু তারা সবার সঙ্গে মিশতে পারে না, নিজেদের মতো করে একটি দুর্গাপুজো অ্যারেঞ্জ করলো, খুব ভালো। তো আসা সেই সময় দাঁড়িয়ে পাঁচ হাজার টাকা চাঁদা দাবি করেছে। সেই সময় আমার পরিবারের আমার ঠাকুরমা বেঁচে, তাদের সম্ভব নেই সে অত টাকা দেওয়ার, সামর্থ্য মতো সামান্য কিছু দিয়েছিল। তো দেখা গেল পাড়া শুদ্ধ প্রত্যেকের নিমন্ত্রণ, প্রতিদিন ভোজ অনুষ্ঠান হচ্ছে, একমাত্র আমাদেরকে ব্যতি রেখে। বলা হলো একদিন তোমরা একজন এসো। চূড়ান্ত অপমান, শুধুমাত্র অর্থ না দিতে পারার জন্য। এবং নানা রকম ছোট বড় কথা, ব্যঙ্গ বিদ্রুপের শিকার সেদিন হয়েছিলাম। দেখুন, মনের মধ্যে একটা আগুন জ্বলে উঠেছিল সেদিন। প্রতিবাদ নয়, দুঃখও পাইনি এতটুকু। অর্থদেবী পরীক্ষাগুলো নেন, কেউ অপমান করলে ভাগ্যদেবী আমাদের পরীক্ষা নেন। সেদিন মনে মনে হেসেছিলাম আর তাদের প্রতি করুণা হয়েছিল। কিছু বছর গেছে, সময় বদলেছে, এখন তারা ডাকাডাকি করে, কিন্তু মিসিং আমি। এখন যারা তাড়িয়ে দিয়েছিল, যারা হেয় করেছিল, তারা যেচে কথা বলতে চায়, কিন্তু তাদের চরিত্র তো চেনা হয়ে গেছে। এরকম বন্ধুদের সারা জীবন মনে রাখতে হয়। সেই অভাব দূরে চলে গেছে, তাই না? তার দশ গুণ শত সম্মান ফিরে এসেছে। যারা এরকম ঘৃণ্য ব্যবহার করেছিল তারা আজ বিলুপ্ত হয়ে গেছে, তাদেরকে কেউ চেনেও না। সময়ের সাথে সাথে হয়, সময় সবচেয়ে বড় শিক্ষক। আর আমি যদি সেদিন তাদের কথা শুনে কাঁদতাম বা মাথা নিচু করে নিতাম, তাহলে আর জীবনে এগোনো হতো না। এটাই ঐতিহ্য। আজকে যারা মানে এইভাবে অপমান করেছিল, এখন একটি আলাদা পুজো হয় আমাদের। তো এগুলো সময় কথা বলে দেবে শেষ। আপনারা কেন মন খারাপ করবেন? আমার সঙ্গেই হয়েছে এরকম।